CapCut নতুন আপডেট নিয়ে এসেছে 6.2 ভার্সনে। এখানে সোশ্যাল মিডিয়ার জন্য স্পেশাল তারা কিছু আপডেট করেছে। যেমন আমি CapCut-এ আগের মতো যে প্রিভিউটা আছে এটা আছে, পাশাপাশি আমি নতুন প্রিভিউ পাবো। এখানে যেমন আগে আমি ভিডিওটা এরকমভাবে এডিট করতে পারতাম, তারপরে এখানে যেমন আমি এখন সোশ্যাল মিডিয়ার জন্য আমি লেফট সাইডে একটা সুন্দর প্রিভিউ পাচ্ছি, যেগুলা মোবাইল ডিভাইসের জন্য। এখন সুবিধাটা কি আমি বলে দিচ্ছি। এইখানে ধরেন আপনি একটা ফেসবুক বা শর্ট ভিডিও বা ইনস্টাগ্রামের জন্য আপনি ভিডিও তৈরি করতেছেন, মনে করেন টিকটকের জন্য আপনি ভিডিও তৈরি করতেছেন, অথবা ইউটিউব শর্টের জন্য আপনি ভিডিও করতেছেন। আপনি লোগোটা কোথায় দিবেন? আপনি যদি এখানে লোগোটা দেন, দেখেন মানে ঢেকে গেছে। আপনি এখানে দিলেও ঢুকে গেছে। তো এইখানে দিলেও কিন্তু এই দেখেন এইখানে রিমিক্সের কারণে ঢেকে গেছে। তো আমি এটা সুবিধার জন্য আমি ইচ্ছে করলে চাইলে এই ডামি লোগোটা আমি ছোটো করে দিতে পারি। তো এখন আমি কিন্তু এই প্রিভিউটা টিকটকে, ফেসবুক বা ইউটিউবের জন্য আলাদাভাবে আমি স্থাপন করতে পারবো আমার পছন্দ মতো। এবং লোগোটার সাথে চাইলে আপনি অ্যালাইন করে, এবং এখানে নতুন আরেকটা ফিচার যোগ হয়েছে, আপনি এখানে বিভিন্ন ধরনের গাইডলাইন অ্যাড করতে পারবেন। যেমন আপনি ভার্টিক্যাল গাইডলাইন, এই গাইডলাইনটা আপনি কোথায় দিবেন? ধরেন এইখানে আমি অনেকগুলো এলিমেন্ট চাইলে আপনি এখানে কিন্তু জুম অপশনটাও আছে। আমি অ্যালাইনের জন্য বা এখানে লোগোটার সাথে অ্যালাইন হয়েছে কিনা এটা কিন্তু আমি জুম করেও দেখতে পারি। এখানে জুম করে আমার কোনোটা সরে গেছে, এখানে কিন্তু একটা প্রিভিউ দেখাচ্ছে। আপনি এখান থেকে কিন্তু পুরো প্রিভিউটা কন্ট্রোল করা যাবে। যেমন এটা একটু রাইট সাইডে যাবে, যে আমি এইখানে সুন্দর করে সেট আপ করে দিতে পারতেছি। আবার জুম অপশনে গিয়ে আমি এখানে পয়েন্টটাতে করে দিলাম। তারপর এখানে সে কিন্তু রোলার নিয়ে এসেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়াকে প্রায়োরিটি দিয়ে সে এই আপডেটটা রিসেন্টলি নিয়ে এসেছে। এখন এডিটিংয়ের একটা নতুন মাত্রা যোগ হয়েছে। আপনি যদি এই ওভারলেটা না চান তাহলে কিন্তু নিচে থেকে নাম দিলে আর এটা আসবে না। তাছাড়া পুরান যে সুপারহিট অপশানগুলা, যেমন এইখানে অটো অ্যাডজাস্টের এখানে যে টোনটা সিলেক্ট করা যায়, এটা চমৎকার লাগে। এই প্রোটেক্ট স্কিন টোন এখানে অটোমেটিকলি করা যায়। যেমন আপনি অটো অ্যাডজাস্টমেন্ট দিয়ে আপনি এখানে প্রোটেক্ট টোন দিলে এটা খুব সুন্দর হয় আপনার ফেস। তারপরে এখানে মজার বডি ট্র্যাকিং, প্রচুর বডি অ্যাকশন অ্যাড করেছে নতুন ভার্সনে। ভিডিও এফেক্টে প্রচুর বডি অপশানগুলো যদি আমি দেখি, এখানে দেখেন আগে লিমিটেড ছিল, এখন প্রচুর অ্যাড করেছে, লোডিং হচ্ছেই এবং চমৎকার চমৎকার এখানে লোডিং হচ্ছেই। আমার এটা পেইড ভার্সন আমি ব্যবহার করছি। আমার এখানে মানে চমৎকার বডি এফেক্টগুলা, তারপর ট্রানজ্যাকশনগুলা, এগুলো কিন্তু আনলিমিটেড। আগে আমি এতটা মানে এত যে আছে এটা কখনো মানে বুঝতাম না, এখন দেখি শুধু লোড হচ্ছে আর হচ্ছে। তাই আমার এই অপশনটা খুব ভালো লেগেছে। তাছাড়াও এখানে আমার একটা পছন্দের অপশন রয়েছে, এখানে স্প্লিট এটা আপনার 20টা 30টা ভিডিও দিবেন অটোমেটিক। ধরেন একটা ট্যুরে গেছেন, আপনি ট্যুরের 20টা ভিডিও এখানে ইনসার্ট করে দেওয়ার পরে অটোমেটিকলি সে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে দিবে এবং সুপারহিট জিনিসটা। এটা জাস্ট আমি পরবর্তী একটা ভিডিও করে দেখাবো। আজকে মূলত ভিডিওটা করার মেইন উদ্দেশ্য ছিল মানে CapCut-এর যে নতুন আপডেটটা চলে আসছে এটার জন্য। যেমন আপনি এখন আমি ইচ্ছা করলেই সোশ্যাল মিডিয়া এবং সব কিছু সুন্দর করে কোয়ালিটি কাজ করা যাবে। তা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।